কাল জনাব তারেক রহমান বরিশালে তার নির্বাচনী সমাবেশে এভাবেই নুরুল হক নূরের ট্রাক মার্কা এবং আন্দালিব রহমান পার্থের গরুর গাড়ি মার্কা পরিচয় করিয়ে দেন সমাবেশের সকল মানুষের কাছে। এবং সমাবেশে জনাব তারেক রহমান বলেন, এই ট্রাক মার্কাই হলো আপনাদের এখানে আমাদের ধানের শীষ মার্কা, আন্দালিব রহমান পার্থরের গরুর গাড়ি মার্কাই আপনাদের এখানে আমাদের ধানের শীষ মার্কাই। এবং জনাব তারেক রহমান জনগণকে বলেন যে বিগত দিনে আন্দোলন সংগ্রামে নুরুল হক নূর এবং আন্দালিব রহমান পার্থ আমাদের সাথে ছিলেন এবং আমাদের সাথে থেকেই আন্দোলন সংগ্রাম করেছিলেন। তিনি আরও বলেন, এই জন্য আপনাদের দায়িত্ব এদের দুইজনকে নির্বাচিত করে নিয়ে আসা। জনাব তারেক রহমানের এই দূরদর্শিতাই প্রমাণ করে যে বিএনপি কখনো তার মিত্রদের ছাড়ে না, বিএনপি তার মিত্রদের সবসময় সাথে নিয়ে চলে এবং বিএনপি একমাত্র দল যে কারো বিশ্বাস ভঙ্গ করে না। এদিকে জামাত চরমোনাইয়ের সঙ্গে জোট হতে হতেও প্রচণ্ড আকারে বিশ্বাসঘাতকতা করেছে, কেননা খোদ জামাতই চরমোনাইপুরের যে আসন চরমোনাই পীর লড়তে চায়, যে আসনে ওদের ভোট বেশি, সে আসনেই জামাত বলে যে তারা ওই আসনে প্রার্থিতা ছাড়বে না, ওই আসনে তারাই প্রার্থিতা দেবে। এবং জামাত শিবিরের এই মোনাফিকি প্রমাণ করে যে তারা তাদের বন্ধুদের সাথে কেমন ব্যবহার করে। আর বিএনপির এই মহত্বই প্রকাশ করে যে বিএনপি তার মিত্রদের সাথে কতটা আন্তরিক। এই জন্যই সবাই বলে শহীদ জিয়ার দল ধানের শীষ এবং শহীদ জিয়ার ছেলে তারেক রহমান সবসময় মিত্রদের মূল্যায়ন করে চলে।